Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail N T P C P Y Q reasoning class twenty six নিয়ে, যার মধ্যে আজকে আমরা তেরো এক দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে পঁচিশটা ক্লাস হয়ে গেছে, যা দেখুন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে কোন আর্গুমেন্টটা এখানে স্ট্রং। কোশ্চেন কী আছে? Are joint families better than nuclear family? তো বলছে নিউক্লিয়ার পরিবারের থেকে কি যৌথ পরিবার অনেক ভালো। ঠিক আছে, নিউক্লিয়ার পরিবার মানে কি দু তিনজনের পরিবার, ছোটো পরিবার। তো আর্গুমেন্ট কি বলছে? Yes, joint families ensure security and the burden of work is shared. বলছে হ্যাঁ, যৌথ পরিবার কি করে না একটা সিকিউরিটি প্রদান করে, নিশ্চয়তা প্রদান করে এবং কাজের যে ভারটা সেটা কিন্তু ভাগ হয়ে যায়। ঠিক আছে, এটা ঠিক কথাই বলেছে, ভুল বলেনি। সেকেন্ড কি বলছে এখানে? No, nuclear families ensure freedom এবং there is no disturbance. বলছে না, নিউক্লিয়ার যে পরিবারগুলো হয় সেগুলো কিন্তু একটা স্বাধীনতা প্রদান করে এবং সেখানে কোনো রকম কোনো ডিস্টার্ব থাকে না, কোনো রকম বিরক্তি থাকে না। তো দেখো দুটো আর্গুমেন্টই কিন্তু এখানে নিজেদের জায়গায় কিন্তু ঠিক। যেমন জয়েন্ট ফ্যামিলি থাকলে আমাদের এই সুবিধাগুলো আছে, সিকিউরিটি আছে, বার্ডেন অফ ওয়ার্কটা যেমন শেয়ার হয়ে যায়, তেমনি সেখানে কিন্তু ফ্রিডম খানিকটা হ্যাম্পারও হয়। তাই সেক্ষেত্রে কিন্তু নিউক্লিয়ার ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু প্রচুর ফ্রিডম আছে, কোনো ডিস্টারবেন্স থাকে না, এটাও কিন্তু এখানে ঠিক। দুটোর মধ্যে কোনোটা কিন্তু ডিনাই করা যায় না বা দুটোর কোনোটা কিন্তু আমি ভুল এখানে বলতে পারবো না। তাই এখানে কিন্তু দুটোই স্ট্রং, এখানে এক দুই উভয় কিন্তু স্ট্রং। ভালো করে ভেবেচিন্তে দেখো, জয়েন্ট ফ্যামিলি আর নিউক্লিয়ার ফ্যামিলির মধ্যে কিন্তু এইগুলোই কিন্তু এখানে বেসিক মানে বলতে গেলে পার্থক্য হয়ে যায়। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে দুটোই স্ট্রং, মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মেয়েদের একটা সারিতে বাণী একটা প্রান্ত থেকে সিক্সথ, অন্য প্রান্ত থেকে বলছে এইট, সারিতে মোট বালিকার সংখ্যা কত হবে? তো দুটো প্রান্তের পজিশন দুটো যোগ করতে হয়, করে সেখান থেকে এক বাদ দিতে হয়, দিলেই কিন্তু এখানে টোটাল বালিকা আমরা পেয়ে যাবো। কত সেটা? তেরো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে নিচের ডায়াগ্রামে বলছে এ হচ্ছে সার্ভিসম্যান, বি হচ্ছে এখানে রিচ ম্যান এবং সি বোঝাচ্ছে এখানে অনেস্ট ম্যান। কোন সংখ্যাটি রিচ সার্ভিসম্যানদের বোঝাচ্ছে? তো এখানে অনেস্ট ম্যান তো লাগবে না, তার মানে সির মধ্যে থাকা চলবে না, ঠিক আছে, এটা চলবে না। তো দেখো এখানে বলছে রিচ সার্ভিসম্যান, তার মানে এর মধ্যেও আছে, বির মধ্যেও আছে, আবার এর মধ্যে, তাহলে এর মধ্যে চার হচ্ছে সেই সংখ্যাটা, তো চার মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বোটলের কোড বলছে এখানে লেখা হয় এইটটি এইট, তবে ওই ভাষায় গ্রিনকে কী লেখা হবে? দেখো B O T T L E, B হচ্ছে দুই, ও হচ্ছে পনেরো, টি কুড়ি কুড়ি, এল হচ্ছে বারো, ই হচ্ছে পাঁচ, এটা বলছে অষ্টআশি। দেখো কোডগুলো যোগ করলে কত হয়? তো এখান থেকে চল্লিশ, এখানে পাচ্ছি আমি সাতাশ, মানে সাতষট্টি, পাঁচে বাহাত্তর, দুই চোদ্দো, দেখো আসছে না। তো আমরা এক কাজ করি, রিভার্স কোডটা বসাই। দেখো রিভার্স কোড বসাতে গেলে কী করি না আমরা সাতাশ থেকে বিয়োগ করে করে বসাই। এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে আমার এখান থেকে বারো, এটা হচ্ছে সাত সাত, এটা হচ্ছে আমার পনেরো, আর এটা হচ্ছে আমার এখান থেকে বাইশ।
দেখো বাইশ আর পঁচিশে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি সেভেন, ফর্টি সেভেন আর এখানে বারোতে পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি নাইন, ফিফটি নাইন আর এখানে পাচ্ছি আমি ফিফটিনে কত হচ্ছে চৌষট্টি, দশ হচ্ছে চুয়াত্তর, চুয়াত্তর আর দেখো এটা পাচ্ছি আমি কত না অষ্টআশি, দেখো চলে আসছে এটা রিভার্স কোড বসালে কিন্তু চলে আসছে। তাহলে এখানে গ্রিনের ক্ষেত্রেও তাই হবে, ঠিক আছে। এমনিতে জির কোড কত হয় না সাত হয়, তো রিভার্স কোড কত হবে না নিশ্চয়ই কুড়ি হবে। সবসময় যা কোড হয় সেখান থেকে সাতাশ থেকে বিয়োগ করতে হয়। আর হচ্ছে আঠেরো হয়, তাহলে এখানে কত হবে না নয় হবে। ই হচ্ছে পাঁচ হয় মানে এখানে হবে বাইশ, এখানে হবে বাইশ, এন হয় চোদ্দো মানে এখানে হবে কত না তেরো। তো এই দুটোকে যোগ করতে হবে। তো চুয়াল্লিশ আর তেরোতে পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি সেভেন, ফিফটি সেভেন আর নাইনে পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি সিক্স, আর টোয়েন্টি মানে হচ্ছে এখান থেকে এইটটি সিক্স, এইটটি সিক্স মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সাত যদি চুয়ান্নের সাথে সম্পর্কিত হয় তাহলে নয় এখানে কার সাথে সম্পর্কিত? দেখো কি হচ্ছে এখান থেকে, তো সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশের সাথে পাঁচ যোগ করলে কত হয় না ফিফটি ফোর হয়, তাহলে এখানেও তাই করে দাও, নয়ের স্কোয়ার হচ্ছে একাশি, তার সাথে পাঁচ যোগ করলে কত হয় না এইটটি সিক্স, অপশানও তো আছে এখানে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, বয় ম্যান হলে চাইল্ড কী হবে? দেখো বয় আস্তে আস্তে বড় হয়ে কী হয় না ম্যান হয়, তেমনি চাইল্ড আস্তে আস্তে বড় হয়ে কী হবে এখানে ওম্যান তো বলতে পারি না, গার্ল বলতে পারি না, ইনফ্যান্ট তো হবে না, এর থেকে ছোটো, তাহলে অ্যাডাল্ট বলতে পারি আমরা এখান থেকে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, একটা হচ্ছে কিছু সময় পর আর একটা হচ্ছে কিছু সময় আগের। তো পরের প্রশ্ন কী বলছে এখানে, ইম্পোর্ট যদি এক্সপোর্ট হয় তাহলে এক্সপেন্ডিচার কী হবে? দুটো কিন্তু এখানে আমাদের ডিফারেন্ট জিনিস, ইম্পোর্ট করছি আর এক্সপোর্ট করছি মানে এখানে ডিফারেন্ট, আমদানি রপ্তানি। তার মানে দেখো কি এক্সপেন্ডিচার মানে কি খরচ, তাহলে নিশ্চয়ই আয় আমরা হিসাব করবো আয়, তো বাজেট নয়, ইকোনমি নয়, ক্রেডিট নয়, রেভিনিউ হচ্ছে এখানে আমাদের ইনকাম বা আয়, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে একের চারের সাথে একের আট হচ্ছে সম্পর্কিত, তার মানে একের তিনের সাথে এখানে আমাদের কার সম্পর্কিত? দেখো এর সাথে আমি একের দুই গুণ করলে তো পেয়ে যাই, তাহলে এখানে আমি একের দুই গুণ করে দেবো, কত পাবো এখান থেকে আমরা একের ছয় পাবো, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে এক ব্যক্তি একটা বালককে প্রশ্ন করে, আমাকে একটা সংখ্যা বলো যা চারের থেকে বড় কিন্তু নয়ের থেকে ছোটো। ধরলাম আমি সংখ্যাটা হচ্ছে এক্স, যে হচ্ছে চারের থেকে বড় কিন্তু নয়ের থেকে ছোটো, এছাড়া এটা আবার সাতের থেকে বড় কিন্তু এগারোর থেকে কম। তো দেখো চারের থেকে বড়, সাতের থেকে বড়, নয়ের থেকে ছোটো, তাহলে কী আছে নিশ্চয়ই সংখ্যাটা হচ্ছে আট, তাই না? নয়ের থেকে ছোটো সাতের থেকে বড় মানে কি আট হচ্ছে সেই সংখ্যাটা, তো আটই তো হয়ে গেল, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় আর কে লেখা হচ্ছে এখানে নয়, সি কে লেখা হচ্ছে চব্বিশ, ই কে লেখা হচ্ছে বাইশ, তাহলে ওই ভাষায় রিসাইটের কী লেখা হয় রিসাইটকে? দেখো আর এর এমনি কোড কত হয় আঠেরো হয়, কিন্তু এখানে লিখেছে কত নয়, তা নিশ্চয়ই এখান থেকে রিভার্স কোড লিখেছে, সাতাশ থেকে আঠেরো বাদ দিলে কত হয় না নয় হয়। সির কোড কত হয় এমনিতে তিন হয়, এখানে দেখো সাতাশ থেকে তিন বাদ দিয়ে কত লিখেছে চব্বিশ, তো এখানে কিন্তু সবকটাই রিভার্স কোডেই হবে। তাহলে আর এর কোড কত হবে এখান থেকে নয়, নয় তো বলে দিয়েছে এখান থেকে, ইটা কত হবে এখানে, ইটা বলে দিয়েছে এখানে বাইশ, সিটা কত হবে না, সিটা এখানে বলে দিয়েছে কত না চব্বিশ, আইটা কত হবে না, আইয়ের কোড এমনিতেই হচ্ছে এখান থেকে নাইন, তাহলে এখানে বিয়োগ করলে কত পাবো এখান থেকে আঠেরো পাবো, টি হচ্ছে কুড়ি, তাহলে বিয়োগ করলে কত পাবো এখান থেকে আমরা সাত পাবো, আর ই হচ্ছে কত পাবো এখান থেকে আমরা বাইশ, তাহলে one eight seven two two, one eight seven two two, তাহলে এইটা এইটা ঠিক আছে, মাঝখানে দেখো কী আছে এখানে nine two two nine two two, two four one two four one, তাহলে এইটা হবে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন U V W X Y Z একটা বৃত্তে বসে আছে, বৃত্তের কেন্দ্রের দিকে তাকিয়ে আছে, কজন আছে এখানে তিন তিনে ছজন, তো এরকমভাবে একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন, ঠিক আছে। ভি হচ্ছে এখানে ওয়াই এর বাম দিকে, ডাব্লু হলো এখানে ওয়াই এর ডান দিকে, জেড বসে আছে ইউ এবং এক্স এর ঠিক মাঝে, ইউ এবং এক্স এর ঠিক মাঝে এখানে জেড বসে আছে, ঠিক আছে। এটা আবার এরমভাবেও হতে পারে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে এখানে আমি ইউ নিতে পারি, এখানে আমি এক্স নিতে পারি, এখানে আমি জেড নিতে পারি, হলো। আচ্ছা ইউ হচ্ছে এখানে ডাব্লু এর অবিলম্বে ডান দিকে, ডাব্লু এর ডান দিকে, তাহলে এক্ষেত্রে দেখো এটা তো হচ্ছে না, এটা বাদ দিয়ে দাও ছবিটা পুরোপুরি, এটা ঠিক আছে। তাহলে ডাব্লু এর অবিলম্বে ডান দিকে কী আছে, ইউ আছে। আচ্ছা আর কি আছে, ডাব্লু হলো এখানে ওয়াই এর ডান দিকে, ভি হচ্ছে এখানে ওয়াই এর বাম দিকে, তাহলে নিশ্চয়ই এইখানটায় ভি হবে, এইখানটায় ওয়াই হবে, তো হয়েই গেল। প্রশ্ন কী বলেছে এখানে, ভি এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে, তো এখানে এক্স রয়েছে, এক্স ছাড়া আর কি এবার থাকবে, এক্স, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন nine thirty six one forty four এরপরে কী হবে, তো দেখো খুবই সোজা, ইন্টু চার করে করে বাড়ছে এটা, তাহলে এটাও নিশ্চয়ই ইন্টু চার হবে, চার চারে ষোলো ছয় হাজার হচ্ছে এক, ছাপ্পান্ন একে হচ্ছে সাতান্ন, five seven six, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দুই ছয় আঠেরো চুয়ান্ন এরপরে কোন সংখ্যাটা বসবে, এটাও তো সোজা, দেখো ইন্টু তিন, এটাও দেখো ইন্টু তিন, এটাও দেখো ইন্টু তিন, তাহলে এটাও তো ইন্টু তিনই হবে, কত হবে না একশো বাষট্টি হবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন চার আট ষোলো বত্রিশ এই করে করে পাঁচশো বারো সিরিজের পদ সংখ্যা নির্ণয় করো। দেখো এইটা কিন্তু আমাদের অঙ্কের এখানে মানে অঙ্কের প্রশ্ন আমি এখানে নিয়ে নিয়েছি, তো যাই হোক এটা কিন্তু আমাদের গুণোত্তর প্রগতি, দেখো দুই করে করে গুণ হয়ে হয়ে বাড়ছে, সেক্ষেত্রে কী হয় না গুণোত্তর প্রগতির ক্ষেত্রে আর মানে টিএন এর মানটা কী হয়, টিএন এর মান হয় A into R to the power N minus one, এটা হচ্ছে আমার এখানে এনতম পদের মান হয়। তো এখানে টিএনটা কত না পাঁচশো বারো, এটা কত এখানে চার থেকে শুরু হয়েছে, আটটা মানে কত করে করে গুণ করে বাড়ছে না দুই করে করে, তাহলে দুই মাইনাস দুইয়ের পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান, চার দিয়ে কাটা কত পাচ্ছি আমরা এখান থেকে, দেখো চার দরকার নেই, পাঁচশো বারো মানে কত হচ্ছে না টু টু the পাওয়ার হচ্ছে নাইন, এটা এই এইটা মানে কত না দুই স্কোয়ার, তো বিয়োগ করলে কত পাচ্ছি আমরা two to the power seven পাচ্ছি এখান থেকে আমরা, আর এর মাথায় আছে কত না এন মাইনাস ওয়ান, তলায় দুটো তো সেম আছে, তাহলে এখানে বাদ দিয়ে দাও এটা, সাত সমান সমান হচ্ছে এন মাইনাস ওয়ান, তাহলে এন এর মানটা কত হবে এখান থেকে না আট হবে, এন এর মান হবে এখান থেকে আট, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এখানে যে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তো একশো আট থেকে সতেরো মানে এখান থেকে নয় বাড়ছে, এখান থেকেও নয় বাড়ছে, তাহলে এখান থেকেও নয় বাড়া উচিত, তাহলে কত হবে এটা একশো পঁয়ত্রিশ, one thirty five, option B হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, D K Q V G N T Y হলে এইচ এম পি এসটা কী হবে? D K Q V G N T Y H M P S, তো এখানে কোড বসাও, ডি হচ্ছে চার, কে হচ্ছে এগারো, কিউ হচ্ছে সতেরো, ভি হচ্ছে বাইশ, জি হচ্ছে সাত, এন হচ্ছে চোদ্দো, টি হচ্ছে কুড়ি, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ। তো দেখো এখান থেকে প্রত্যেকটা দেখো তিন করে করে বাড়ছে না, প্রত্যেকটা এখানে তিন করে বাড়ছে, তাহলে এখানে কী হবে, এই হচ্ছে আট, তাহলে আট তিনে হচ্ছে এখানে এগারো। দেখো কে দিয়ে শুরু হচ্ছে, আর কি করা দরকার আছে, কে দিয়ে তো একটাই অপশান আছে এখানে, অপশান সি। পরের প্রশ্ন, দুই নয় আটাশ পঁয়ষট্টি, এরপরের সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। দুই নয় আটাশ পঁয়ষট্টি আবার জিজ্ঞাসা ছিল। তো গ্যাপটা দেখো কত, এখানে হচ্ছে তোমার উনিশের গ্যাপ, এখানে হচ্ছে আমার সাঁইত্রিশের গ্যাপ, তাহলে এখানে হচ্ছে আমার বারোর গ্যাপ, এখানে হচ্ছে আমার আঠেরোর গ্যাপ। দেখো ছয় করে করে বাড়ছে না, তাহলে এখানে ছয় করে বাড়ার কথা, এখানে চব্বিশ হওয়ার কথা, তো এখানে কত হওয়ার কথা একচল্লিশ কুড়ি হচ্ছে একষট্টি, তাহলে পঁয়ষট্টি আর একষট্টিতে কত হয় এখান থেকে একশো ছাব্বিশ। তো এটাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে বাবা মেয়ে কুকুর, এই ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে কোন ভেন ডায়াগ্রামটা। তো দেখো কোনো তো মিল নেই, তাই না? প্রথম কথা হচ্ছে বাবা মেয়ে কুকুরের মধ্যে কোনো মিল নেই, তিনটে সেপারেট সেপারেট জিনিস হবে, তাহলে এখানে অপশান এ হচ্ছে রাইট, অপশান এ যে ছবিটা আছে তিনটে সেপারেট, এটাই তো হবে। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় এনকে লেখা হচ্ছে তেরো, পিকে লেখা হচ্ছে এখানে এগারো, টিকে লেখা হচ্ছে সাত, তাহলে অ্যাপারেন্টের কোড কী হবে? তো দেখো আমরা কিন্তু এখানে রিভার্স কোডেই বেশি কিন্তু দিয়েছে, তো এটাও তো তাই, এনের কোড কত হয় না চোদ্দো হয়, দেখো যোগ করলে কত হয়, দেখো সাতাশ হচ্ছে না, তার মানে নিশ্চয়ই সাতাশ থেকে বিয়োগ করে লিখেছে। পি এর কোড কত হয় না ষোলো হয়, সাতাশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয় না এগারো হয়, তাই লিখেছে। তো এখান থেকে সব কটা কিন্তু রিভার্স কোড, তাহলে এর কোড কত হবে, তাহলে ছাব্বিশ হবে, পি এখানে এগারো, পি হচ্ছে এগারো। তো এখান থেকে দেখো এইটা পেয়ে গেলাম। আর হচ্ছে এখানে এ হচ্ছে কত, আবার দেখো এ হচ্ছে এখান থেকে আমাদের ছাব্বিশ, আর কত হবে এখান থেকে, আর এক্ষুনি আর এর মান হচ্ছে এমনিতে কত হয় না আঠেরো হয়, মানে নয় হবে এখান থেকে। তো দেখো আর কি করা দরকার আছে, প্রথম কথা দেখো এখানে এই দুটো তো বাদ হয়ে গেল, এবার দেখো এখানে টু সিক্স চারটে ওয়ান চারটে ওয়ান, তারপর দেখো টু সিক্স সিক্স এখানে আছে টু সিক্স নাইন, তাহলে এইটা তো অ্যান্সার, দেখো মিলে গেছে এই জায়গাতে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, বলছে কোনো কোডের ভাষায় রাইসকে লেখা হচ্ছে সেভেন্টি থ্রি, তাহলে ওই ভাষায় ফ্লাওয়ারকে কী লেখা হবে, ফ্লাওয়ার, তো এখানে আর I C E K লেখা হচ্ছে এখান থেকে সেভেন্টি থ্রি, এখানে F L O U R K আমরা এখান থেকে কী লিখবো। তো দেখো আমরা তো এতগুলো কোড করলাম, সব তো রিভার্স করেই হচ্ছে, তো এটা আমি রিভার্স করেই শুরু করি বরঞ্চ। আর এর কোড কত এমনিতে আঠেরো হয়, তাহলে এখানে নয় হবে, আই এর কোড কত হয় নয় হয়, এখানে হবে আঠেরো, সি হচ্ছে এখানে পাঁচ হয়, তো এখানে কত হবে না বাইশ হবে, সরি সি পাঁচ কোথায়, সি তো তিন হয়, তাহলে এখানে চব্বিশ হবে। ই হচ্ছে পাঁচ হয়, এখানে কত হবে না বাইশ হবে। তো দেখো যোগ করে কত হয় এখান থেকে ফর্টি সিক্স আর এইটটি মানে হচ্ছে সিক্সটি ফোর, তো ঠিকই আছে এটা, এইটা রিভার্স করে যোগ। তো এখানে দেখো এফ এর কোড হচ্ছে ছয়, ছয় হলে কী হবে এখান থেকে একুশ হবে, এল এর কোড এমনিতে বারো হয়, তাহলে এখানে কত হবে না পনেরো হবে, ওর কোড হচ্ছে পনেরো, তাহলে এখানে কত হবে না বারো হবে, এটা হচ্ছে ইউ মানে একুশ হলে এখানে কত হবে না ছয় হবে, আর আঠেরো মানে এখানে হবে নয়। তাহলে এইগুলোকে যোগ করতে হবে। পনেরো বারো হচ্ছে সাতাশ, ছয় হচ্ছে তেত্রিশ, নয় হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর একুশে পাচ্ছি এখান থেকে আমরা কত হচ্ছে তেষট্টি পাচ্ছি, সিক্সটি থ্রি। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন eight seven five one seven five thirty five, এরপরে কি আসবে? তো দেখো এখানে কিন্তু এটা একের পাঁচ দিয়ে কিন্তু গুণ হতে হতে আসছে, তো এটাও তো ইন্টু হচ্ছে একের পাঁচ, তাহলে এটাও ইন্টু একের পাঁচ করে কত পাবো সাত পাবো। তার মানে এপার থেকে এপারে গেলে পাঁচ দিয়ে দিয়ে গুণ হয়ে যাচ্ছে, এপার থেকে এপারে পাঁচ দিয়ে গুণ হয়ে যাচ্ছে, তাহলে এখানে কত হবে এটা সাত হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, রেখার ঘড়ি অনুযায়ী সাড়ে নটা বাজে এবং ঘন্টার হাতটি পশ্চিম দিক নির্দেশ করছে, প্রদত্ত নির্দেশাবলী অনুযায়ী কোন দিকে সেভেন্টি ফাইভ মিনিটের পর মিনিটের হ্যান্ডটা নির্দেশ করবে? দেখো ঘড়িটা আমি একটু আঁকি, তো ধরো এটা হচ্ছে আমার তিনটে, এটা হচ্ছে আমার নটা, এটা ছটা, এটা হচ্ছে বারোটা, এটা হচ্ছে আমার দশটা, আর এখানে আমি একটু এগারোটা রাখি, ঠিক আছে। এটা এইটা এক, এটা হচ্ছে আমার বারোটা, এটা বারোটা। তো দেখো এখানে বলছে সাড়ে নটা, তার মানে নিশ্চয়ই এইরকম জায়গা থেকে ঘন্টা কাঁটা আছে, আর এটা পুরো এরমভাবে আছে, ঠিক আছে, এই তো আছে পুরো ছয়তে আছে এটা। তো এখানে দেখো বলছে ঘন্টার হাতটা বলছে এখানে পশ্চিম দিক, তার মানে দেখো আমি যদি দেখি তাহলে এটা হচ্ছে আমার ইস্ট, এটা হচ্ছে আমার ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ, তার মানে এটা হচ্ছে আমার ওয়েস্টের দিক চলে যাচ্ছে, ঠিক আছে। তো নিশ্চয়ই তাহলে এপারটা কত হবে, নিশ্চয়ই ইস্ট হবে এটা, আর একইভাবে তাহলে এটা কত হবে, নিশ্চয়ই নর্থ হবে, আর এটা এমনিতে কত হবে, এটা প্রায় কিন্তু এটা সাউথেই হবে, তাই না? আচ্ছা তো ঠিক আছে, সেভেন্টি ফাইভ মিনিট পর মানে কি না দেখো এক ঘন্টা মানে হচ্ছে সাড়ে দশটা, আরও পনেরো মিনিট মানে কিন্তু এটা আমাদের পৌনে এগারোটা, তার মানে ঘন্টার কাঁটাটা থাকবে এই জায়গাতে আর মিনিটের কাঁটাটা থাকবে কিন্তু এই জায়গাতে, তাই না? এই জায়গাটা থাকবে, কোন জায়গাটা থাকবে এই জায়গাটা, এইটা আর হচ্ছে এইটা, ঠিক আছে। এখন দেখো তাহলে একইভাবে দেখো ওয়েস্টটা তো ঘুরছে এখানে, এইটা ওয়েস্ট, এটা ইস্ট, একে তাহলে এটা তাহলে নর্থ যদি হয় তাহলে সাউথ তো হবেই হবে। অপশান দেখো কী আছে এখানে, সাউথ তো আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এপির পর ডিএস তারপর জিভি, এরপরে কি বসবে? তো দেখো এখানে দুখানা সিরিজ আছে এখানে, এর পরে হচ্ছে ডি, ডির পরে হচ্ছে জি। দেখো বিসি বাদ দিয়ে হয়েছে ডি, ডির পরে দেখো ইএফ বাদ দিয়ে হচ্ছে এখান থেকে জি, তাহলে জির পরে কী হবে জি এইচ আই বাদ দিয়ে হবে এখানে জে, তাহলে জে হচ্ছে প্রথম পদটা। তারপর দেখো কী আছে এখানে পি এস ভি, কিউ আর বাদ দিয়ে হয়েছে এস, এস টি ইউকে বাদ দিয়ে টি আর ইউকে বাদ দিয়ে হয়েছে ভি, তাহলে এখানে কী হবে ভি ডাব্লু এক্সকে বাদ দিয়ে হবে ওয়াই, তাহলে ওয়াই মানে জে ওয়াই বসবে, জে ওয়াই মানে হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আর লাস্ট কোশ্চেন কী বলছে, কোনো কোডের ভাষায় এসকে লেখা হচ্ছে আট, এ কে লেখা হচ্ছে ছাব্বিশ, ই কে লেখা হচ্ছে বাইশ, তাহলে ওই ভাষায় স্টোরেজের কোডটা কী হবে? তো একইভাবে দেখো এটাও তো রিভার্স কোড, এস হচ্ছে এমনিতে উনিশ হয়, তো এখানে দেখো আঠাশে বিয়ে করলে কত হয় না আট হয়, তো এখানেও তাই, তাহলে প্রত্যেকটা কিন্তু এখানে রিভার্স কোড বসাবো, তাহলে এস হচ্ছে এখানে আমাদের উনিশ হবে না আট হবে, আট। টি হচ্ছে কত হবে এখান থেকে না সাত হবে, কারণ টির কোড এমনিতেই কত না কুড়ি, ওর কোড কত না পনেরো, তাহলে এখানে কত হবে না বারো হবে। ঠিক আছে, আমরা করবো আর এখানে মেলাচ্ছি একটু একটু করে। আচ্ছা আর কত হচ্ছে এখান থেকে না আর হচ্ছে আঠেরো, আঠেরো এখানে নয় দেবো আমরা এখান থেকে। আচ্ছা এ হচ্ছে কত এখান থেকে ছাব্বিশ হবে, নাইন টু সিক্স, তো এই অপশানটা কিন্তু এখান থেকে বাদ চলে গেল, হলো। আচ্ছা জিটা কত হবে না জি কিন্তু এমনিতে সাত হওয়ার কথা, তাহলে এখানে হবে কত না কুড়ি, তাহলে ছাব্বিশের পরে কুড়ি আসার কথা, এইটা দুটো বাদ চলে গেল এখান থেকে, তাহলে এখানে ই কত আসার কথা না বাইশ, তাহলে এই দুটোর মধ্যে অ্যান্সার লুকিয়ে আছে। প্রথমে দেখো এখানে আছে এইট্টি সেভেন, এখানে আছে এইট্টি এইট, তো এইটা তো বাদ হয়ে গেল, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। জাস্ট রিভার্স কোডগুলো বসালে কিন্তু এটা আমাদের হয়ে যাবে, আশা করি বোঝা গেছে। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, আশা পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।